প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিক যখন প্রথম কথাটা বলে গত 10ই মার্চ, আমি আসলে সেই অর্থে খুব বেশি গুরুত্ব দিইনি। গুরুত্ব দিইনি এই কারণে, শফিক এমন অনেক কথাই বলে যেগুলোকে আসলে গুরুত্ব না দিলেও চলে। মাঝে মধ্যে আমি খুব সন্দিহান হয়ে পড়ি যে শফিক দীর্ঘ বছর সাংবাদিকতা করেছেন, আন্তর্জাতিক একটি মিডিয়াতে সাংবাদিকতা করেছেন, কিন্তু তারপরেও তিনি এখন একটি সরকারি দায়িত্বে এসে এমন সব তথ্য দেন, এমনভাবে তথ্যকে উপস্থাপন করেন যেগুলোকে ঠিক মানে খুব সহজেই সেগুলোকে ডিসইনফরমেশন কিংবা এক্সাজারেশন হিসাবে দেখা যেতে পারে। যাই হোক, বলছিলাম যে গত 10ই মার্চ তার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি একটি তথ্য দিয়েছিলেন জাতিকে যে টিউশন ফি হিসাবে, তাও সেটি এক সেমিস্টারের, 3 বা 4 মাসের এক সেমিস্টারের টিউশন ফি হিসাবে বাংলাদেশ থেকে 400 কোটি টাকা বিদেশে পাঠানো হয়েছে। দর্শক খেয়াল করবেন, 400 ক্রোর টাকা। সঙ্গত কারণে একদম চমকে ওঠার মতো এটি একটি তথ্য যে এটি কি করে সম্ভব। 400 কোটি টাকা টিউশন ফি, তাও আবার মাত্র এক সেমিস্টারের জন্য সেটি পাঠানো হয়েছে এবং অফিসিয়াল চ্যানেলে, ব্যাংকিং চ্যানেলে সেটি পাঠানো হয়েছে। তার মানে হচ্ছে যে সরকারের কাছে খুব সহজেই এই তথ্যগুলো আছে, কে পাঠিয়েছেন, কোথায় পাঠিয়েছেন, কখন পাঠিয়েছেন, সো সব কিছু যেহেতু আছে, ফলে কালপ্রিটটাকে ধরে ফেলা তো খুব কঠিন কিছু না। যাই হোক, তারপরেও মনে হয়েছে যে যেহেতু এটা একটা মানে ঘটনাটাকে একটু অবাস্তব মনে হয়েছে, আমি খুব বেশি একটু মনোযোগ দেইনি। কিন্তু জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন একই কথা বললেন, তখন আমার কাছে মনে হলো যে আসলে এই বিষয়টি নিয়ে একটু ভাববার দরকার আছে। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন একসাথে মিলিয়ে, যে আমাদের স্বাধীনতা দিবস, ঈদ, এইসব কিছু মিলিয়ে, এবং সেখানে তিনি এই সময়ে যেগুলো গুরুত্বপূর্ণ অনেক বিষয় যেগুলো মানুষ, জনগণ শুনতে চায় সরকার প্রধানের কাছে, রাষ্ট্রপ্রধানের কাছে, সেই সব বিষয় তিনি অ্যাড্রেস করেননি। এমনকি যে নির্বাচন নিয়ে মানুষের মনে একটা তুমুল আকাঙ্ক্ষা আছে যে আসলে নির্বাচনটা কখন হচ্ছে, আদৌ হচ্ছে কিনা, এবং মাঝখানে এই যে সেনাবাহিনীকে নিয়ে নতুন রাজনৈতিক দলের নেতাদের কিছু কথাবার্তা, বক্তব্য, তারই প্রেক্ষিতে যে একটা ভিন্ন রকম পরিবেশ তৈরি হয়েছে, এইসব বিষয় না, কোনো কিছু ব্যাপারে তিনি মন্তব্য করেননি। তিনি অনেক কথা বলেছেন যেগুলো আসলে ঠিক জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের সাবজেক্ট হিসাবে বিবেচনা না করলেও চলে। এনিওয়ে, সেই ভাষণে তিনি এই কথাটিও বলেছেন যে এক সেমিস্টারের খরচের জন্যে 400 কোটি টাকা বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে এবং তিনি উল্লেখ করেছেন যে সেটি ব্যাংক ব্যবস্থায়। তখন আমার কাছে মনে হয়েছে যে দর্শক, এই বিষয়টি নিয়ে একটু ভাববার দরকার আছে।
শফিক যখন কথা বলেছিল এই বিষয়টি, তার পরপরই ঢাকার ইংরেজি দৈনিক the business standard তাদের মাল্টিমিডিয়া এই ধরনের একটা এইটি নিয়ে একটা কন্টেন্ট করেছিল, তাদের পত্রিকায়ও এই বিষয়ে একটি রিপোর্ট ছাপা হয়েছিল। আমি আমার মতো করে বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে কিংবা অন্যান্য যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা বাইরে পড়াশোনা করেন বা অভিভাবক যারা টাকা পাঠান, অনেকের সঙ্গে কথা বলে বিষয়টা একটু বোঝার চেষ্টা করেছি যে এটি আসলে কতটা সম্ভব। দর্শক, প্রথমত মানে যে তথ্য আমার মনে হয় যে একটু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, বাংলাদেশ থেকে প্রতি বছরে প্রায় 1 লাখ শিক্ষার্থী বিশ্বের বিভিন্ন দেশে পড়াশোনা করতে যায়। অস্ট্রেলিয়া যায়, কানাডায় আসে, যুক্তরাজ্যে যায়, যুক্তরাষ্ট্রে যায়, এখন তো মালয়েশিয়াতেও প্রচুর শিক্ষার্থী পড়াশোনা করতে যায়, চীনে প্রচুর পড়তে যায়, ইউরোপের বিভিন্ন দেশে শিক্ষার্থীরা পড়তে যায়। এবং সব দেশেই যে সব শিক্ষার্থীরা যে সেখানে স্কলারশিপ এর মাধ্যমে পড়াশোনা করে কিংবা সেখানে কাজ করে পুরো পড়াশোনার খরচ সংগ্রহ করে ফেলতে পারে, বিষয়টি সেরকম না। ফলে তাদেরকে বাংলাদেশ থেকে তাদের পড়াশোনার টিউশন খরচ, টিউশন ফি, থাকা খাওয়ার খরচের একটা উল্লেখযোগ্য অংশ এইসব বিদেশি শিক্ষার্থীদের বা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে নিতে হয়। এখন টিউশন ফি পরিশোধের ক্ষেত্রে বা ফর্মাল ওয়েতে টাকা আনার ক্ষেত্রে তাদেরকে যে কাজটি করতে হয়, তাদের যে কোনো একটি ব্যাংকে গিয়ে তাদের একটি এক হিসাব খুলতে হয়, অ্যাকাউন্ট খুলতে হয়, যেটিকে বলা হয় স্টুডেন্ট ফাইল। স্টুডেন্ট ফাইল নামেই মূলত এটি খুব পরিচিত। এখন স্টুডেন্ট ফাইল যে কেউ গিয়ে যদি বলে একটি ব্যাংকে যে আমাকে একটা স্টুডেন্ট ফাইল খুলে দেন, সে কিন্তু খুলতে পারবে না। তার একটা প্রুফ লাগবে যে সে বাইরের কোনো বিশ্ববিদ্যালয়, কলেজে কোথাও সে ভর্তি হয়েছে, তার একটা অ্যাকসেপ্টেন্স লেটার তার লাগবে। এবং অ্যাকসেপ্টেন্স লেটার দিয়ে সে ব্যাংকে একটা হিসাব খুললো, তার ফাইল ওপেন হলো, কিন্তু টাকা পাঠানোর সময় তাকে একটা প্রুফ দেখাতে হবে যে সে যে টাকাটা পাঠাবে তার মানে টিউশন ফিটা কত, তার ইনভয়েস বিশ্ববিদ্যালয় থেকে যে অফার লেটারে পাঠানো হয়েছে যে তোমাকে এই সময়ের মধ্যে এই পরিমাণ টিউশন ফি প্রথম সেমিস্টারে কিংবা প্রথম বর্ষের, সেটি উল্লেখ করা থাকবে। সেটি দেখিয়েই তাকে টাকা পাঠানোর অনুমোদনটা নিতে হয়। আবার যাদের মানে কানাডাতে যাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই, মানে যারা প্রথমবারের মতো আসছেন, আসার আগেই যাদের টিউশন ফিটা দিয়ে দিতে হচ্ছে, তারা কিন্তু সরাসরি আসলে ব্যাংকিং চ্যানেলে ইউনিভার্সিটিকে বা যে শিক্ষা প্রতিষ্ঠানে সে পড়বে তাদেরকেই তার টিউশন ফিটা পরিশোধ করে দেয়। আলাদাভাবেও করা যায়, কিন্তু কোনো ক্যাশ লেনদেনের কোনো সুযোগ নেই। যাই হোক, এখন কি পরিমাণ মানে একজন এই যে তাকে যেহেতু একটা ইনভয়েস দেখাতে হয়, তাকে অফার লেটারের একটা খরচটা কত সেটি দেখাতে হয় ব্যাংকে, এবং সেটি দেখেই যে ব্যাংক তাকে ছাড়পত্র দিয়ে দেয় বিষয়টি তো তা নয়। ব্যাংক আবার তার মতো করে ওয়েবসাইটে দেখে বা কোন দেশে সেই সব দেশে আসলে জীবনযাত্রার ব্যয় কীরকম বা ওই কোর্সের পড়াশোনার খরচ, তারা তাদের মতো করে একটা ডিউ ডিলিজেন্স করে তারপরে তারা এই টাকাটা পাঠানোর ব্যবস্থা করে। এখন বাংলাদেশে মানে বিভিন্ন ব্যাংকের আমার যাদের সঙ্গে কথাবার্তা হয়েছে, তারা যে কথাটি বলছেন যে তারা তাদের মতে মানে যে তাদের ফাইলে যে হিসাবটা আছে সেই হিসাবে হচ্ছে মানে নর্মালি ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে মানে টিউশন ফি 20,000 to 30,000 মানে ইউএস ডলারের হিসাবে মানে এটা হতে পারে। আবার তার সঙ্গে যদি খুব বাড়িয়ে জীবনযাত্রার ব্যয়, থাকা খাওয়ার খরচ ঠিক সমপরিমাণেও ধরি, তাহলে ধরলাম যে 60,000-এর মতো হলো বা 70,000-এর মতো হলো। সেই ক্ষেত্রে সর্বোচ্চ 1.5 থেকে 2 কোটি, আমি 2.5 কোটি 3 কোটি টাকায় ধরলাম, একজন স্টুডেন্ট বছরে এটি 3 কোটি টাকার মতো নিয়ে আসে। কিন্তু এই যে প্রধান উপদেষ্টা যে কথাটি বলেছেন 400 ক্রোর টাকা, সেটি আসলে এক সেমিস্টারের 4 মাসের সময়ের জন্য টিউশন ফি হিসাবে ব্যাংকিং চ্যানেলে এসেছে। এখন যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন তারা আবার বাংলাদেশ ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক কিন্তু এই যে স্টুডেন্ট ফাইলগুলো খোলা হলো, তার কি ট্রানজ্যাকশন হচ্ছে, তারা তাদের একটা মনিটরিং করে। Not necessarily যে বাংলাদেশ ব্যাংকের অনুমতি নিয়ে স্টুডেন্ট ফাইল খুলতে হয়। তবে আবার আছে, যেমন আজকাল অনেক জায়গায়, যেমন কানাডাতে বাচ্চাদের এলিমেন্টারি স্কুলে, প্রাইমারি স্কুলে, হাই স্কুলে যারা পড়তে আসে, তা অনেকে সেই সব ক্ষেত্রে আবার বাংলাদেশ ব্যাংকের অনুমোদন লাগে, বা ডিপ্লোমা কোর্সে যখন ভর্তি হতে যায়, কোনো ট্রেনিং প্রোগ্রামে ভর্তি হতে যায়, তখন আবার অনুমোদন লাগে। কিন্তু ইউনিভার্সিটিতে বা বড় কোর্সগুলোতে সেগুলো আমাকে ব্যাংকাররা বলছেন যে কোনো অনুমতির প্রয়োজন হয় না। কিন্তু সেন্ট্রাল ব্যাংক এগুলো মনিটর করে, কোনো ধরনের ইরেগুলারিটিস আছে কিনা, অ্যানামলিজ আছে কিনা, সেটি তারা দেখভাল করে একটা সার্ভেলেন্সের মধ্যে থাকে। ফলে সব কিছু মিলিয়ে আসলে স্টুডেন্ট ফাইল, বিশেষ করে স্টুডেন্ট ফাইলগুলি খুবই একটা স্ট্রিক্ট সার্ভিলেন্স অ্যান্ড স্ট্রিক্ট মনিটরিংয়ের মধ্যে থাকে। এবং অনেক ব্যাংকাররাই বলছেন যে এটা মানে নেক্সট টু ইম্পসিবল। হ্যাঁ, এখন কেউ যদি ব্যাংকের মালিক হন বা ওইরকম বা কোনো সরকারের খুবই ঊর্ধ্বতন, আমরা বুঝলাম, আমরা ধরে নিলাম যে ঠিক আছে, খুব পাওয়ারফুল কোনো মিনিস্টার ফোর্স করেছে কোনো ব্যাংককে এটি করার জন্য, সেই ক্ষেত্রে কিন্তু আরেকটি প্রশ্ন আসে, এই যে টাকাগুলো, যেহেতু চিফ অ্যাডভাইজার বলেছেন যে টাকাগুলো ব্যাংকিং চ্যানেলে আসে, ব্যাংকিং চ্যানেলে যদি আসে তাহলে যে দেশে আসলো, যদি কানাডাতে আসে, আমেরিকাতে আসে, ইউকেতে যায়, অস্ট্রেলিয়া যায়, যেখানে যাক না কেন, সেইখানে যখন ব্যাংকে এই টাকাটা ঢুকবে, যার অ্যাকাউন্টে ঢুকবে, তার কিন্তু আবার এখানে যে পড়াশোনা করতে আসছে তার কিন্তু এখানে স্টুডেন্ট অ্যাকাউন্ট, তার কিন্তু এখানে বিজনেস অ্যাকাউন্ট না, কারণ সে তার স্টুডেন্ট অ্যাকাউন্ট থেকে টিউশন ফি পে করে। ফলে এইখানের ব্যাংকিং ব্যবস্থায় কিন্তু তাকে প্রশ্ন করা হবে যে তোমার এত হিউজ অ্যামাউন্ট অফ মানিটা কেন আসলো, কিভাবে আসলো, কোত্থেকে আসলো। ফলে that student will be in trouble. হ্যাঁ, ফলে এটা এখানেও কিন্তু মানে বাংলাদেশ থেকে না হয় বুঝলাম যে বাংলাদেশে অনেক কিছুই সম্ভব, হ্যাঁ বাংলাদেশ থেকে চলে আসলো, কিন্তু যে দেশে যাবে সেই দেশে কিন্তু এটা আবার একটা সার্ভিলেন্সের মধ্যে পড়ে যাবে। ফলে এটা এক ধরনের একটা ইম্পসিবল ব্যাপার। কিন্তু যেহেতু চিফ অ্যাডভাইজার নিজে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এই কথাটি বলেছেন, তখন আমরা এটিকে আসলে গুরুত্বই দিতে চাই। আমি বলছিলাম যে বিজনেস স্ট্যান্ডার্ড এই নিয়ে একটি নিউজ করেছিল এবং বিজনেস স্ট্যান্ডার্ডের রিপোর্টে আমি দেখলাম যে তারা বিভিন্ন জায়গায় কথা বলেছে, ব্যাংকের সঙ্গে কথা বলেছে, জাতীয় রাজস্ব বোর্ডে কথা বলেছে এবং এই ইনিশিয়েটিভটা আসলে দর্শক নেওয়া হয়েছে যে কয়েক মাস আগে জাতীয় রাজস্ব বোর্ডে প্রথম 2017 সালের পর থেকে, খুব সম্ভবত হ্যাঁ 2017-18 অর্থ বছর থেকে মানে কী পরিমাণ স্টুডেন্ট ফাইল খোলা হয়েছে এবং সেই সব স্টুডেন্ট ফাইলের এগেনস্টে কী পরিমাণ টাকা গিয়েছে বিদেশে, তার একটা তথ্য বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছ থেকে চেয়েছে এবং এই চাওয়ার যেসব তথ্য তারা পেতে শুরু করেছে তার সেই জায়গা থেকেই জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের উদ্ধৃতি দিয়েই প্রথম প্রেস সেক্রেটারি শফিক এই তথ্যটি সাংবাদিকদের জানিয়েছিলেন। চিফ অ্যাডভাইজার অবশ্য কাউকে কোট করেননি, তিনি নিজে দায়িত্ব নিয়ে বলেছেন যে এই ঘটনাটি ঘটেছে, এটি তারা জানতে পেরেছেন। The business standard রিপোর্টে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানকে এই ব্যাপারে জিজ্ঞেস করেছিলেন, তিনি অবশ্য কোনো কথা বলতে রাজি হননি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বিজনেস স্ট্যান্ডার্ড বলছে যে তারা বলেছেন, মানে রাজস্ব বোর্ডের কর্মকর্তারা বিজনেস স্ট্যান্ডার্ডের ওই রিপোর্টারকে বলেছেন যে এটি আসলে এক ব্যক্তির কেস নয়, একাধিক ব্যক্তির। এই যে ৪০০ কোটি টাকা, সেই ৪০০ কোটি টাকা আসলে একাধিক ব্যক্তির। এখন একাধিক ব্যক্তি যখন আপনি বলেন, এটা কিন্তু একটা খুব ট্রিকি জিনিস। দুইজনও একাধিক ব্যক্তি হতে পারে, ১০০ জনও একাধিক ব্যক্তি হতে পারে। এখন এই যে 400 ক্রোর টাকা একাধিক ব্যক্তির অ্যাকাউন্ট থেকে গেছে, সেই একাধিক ব্যক্তি মানে কতজন? ১০০ জন, ১০০০ জন, নাকি দুইজন? কিন্তু চিফ অ্যাডভাইজার কিন্তু একাধিক বলেননি, তিনি একজন বলেছেন। তার প্রেস সেক্রেটারি কিন্তু একজনের কথা বলেছেন এবং একটা সেমিস্টারের কথা বলেছেন। ফলে এই জায়গাটাই আমাদের মনে কিছু প্রশ্ন তৈরি হয়েছে, আমাদের মনে কিছু সংশয় তৈরি হয়েছে। দর্শক, আমরা জানি আওয়ামী লীগ শাসনামলে আমরা নিজেরাও, আমি কানাডাতে থাকি, টরন্টোতে, আমরা মানে লুটেরা বাঁচাও করে আমরা বাংলাদেশ থেকে টাকা পাচারের বিরুদ্ধে একটা সামাজিক আন্দোলন শুরু করেছিলাম। আমরা জানি যে আওয়ামী লীগের শাসনামলে বেশ অনেক টাকা পাচার হয়েছে বিভিন্ন দেশে, ব্যাংক ব্যবস্থা থেকে লুটপাট করা টাকা পাচার হয়েছে, সেগুলোর বিরুদ্ধে দেশের ভেতরে দেশের বাইরে ক্ষোভ ছিল, বিক্ষোভ ছিল। এবং বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে তারা অর্থ পাচারের বিরুদ্ধে অলমোস্ট এক ধরনের একটা ক্যাম্পেইনই শুরু করেছে। That is good. তারা দেশে ক্যাম্পেইন করছে, বাইরে ক্যাম্পেইন করছে, নানা জায়গায় নানা রকম তথ্যপত্র দিচ্ছে, বিলিয়ন বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে। কিন্তু মুশকিল হচ্ছে ৮ মাসেও আমরা কিন্তু স্পেসিফিক কোনো কেস এখন পর্যন্ত পাইনি যে বাংলাদেশ ব্যাংক কিংবা কোনো সংস্থা যে এই তিনজনকে, এই চারজনকে এই প্রক্রিয়ায় বাংলাদেশ থেকে অর্থ পাচার করেছে, সেরকম আমরা পাইনি। এখন আমরা যদি বিদেশিদের কাছে অর্থ পাচারের জন্য সহযোগিতা চাই, তারা কিন্তু ফার্স্ট আমাদের কাছে প্রুফ চাইবে যে তোমাদের ফাইন্ডিংস কি আছে।
আমি কানাডাতে একজন লোককে গিয়ে বলতে পারবো না যে ও বাংলাদেশ থেকে টাকা পাচার করেছে। আপনি যখন কানাডিয়ান কোনো গভর্নমেন্টের কাছে যাবেন, ইউএস গভর্নমেন্টের কাছে যাবেন, they will first ask you যে what is your evidence, where is your evidence, what is your proof? আপনি আপনার ফাইন্ডিংস নিয়ে then you can contact with the other government. So একই অবস্থা, মানে আমরা দেখেছি যে এই অর্থ পাচার নিয়ে ঠিক এই স্পেসিফিক জায়গাটায় আমরা দেখিনি, আমরা যতটা ক্যাম্পেইন দেখেছি ততটা ঠিক প্র্যাকটিক্যাল ইনিশিয়েটিভ দেখিনি। ঠিক এই জায়গাটায় এই যে 400 ক্রোর টাকা পাঠানো হয়েছে বলে স্বয়ং চিফ অ্যাডভাইজার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলে ফেলেছেন, বলেছেন তিনি। কিন্তু ব্যাংকিং সেক্টরে রাজস্ব বোর্ডের কর্মকর্তারা যারা টাকা পাঠান তারা সবাই মিলেই এটাকে একটা অবাস্তব হিসাবে দেখছেন যে নো, এক সেমিস্টারে একজনের পক্ষে 400 ক্রোর কিভাবে পাঠাবে? বাংলাদেশে না হয় আমি বুঝলাম যে আইন নেই, কিন্তু যে দেশে পাঠাচ্ছে সে দেশে তো আইন আছে, কোথাও না কোথাও তো এটা ধরা পড়ার কথা। এনিওয়ে, ফলে এক ধরনের অনেকে মনে করছেন যে আসলে অর্থ পাচারের বিষয়টি নিয়ে সরকার এক ধরনের গাল গল্পে মেতে আছে, আসলে কাজের কাজ তারা করতে চাচ্ছে না, একরকম একটা ক্যারেক্টার অ্যাসাসিনেশন ক্যাম্পেইন করার চেষ্টা করছে। কিন্তু আমি আসলে গভর্নমেন্টের উপর বিশ্বাস রাখতে চাই, আস্থা রাখতে চাই, এবং আস্থা রাখতে চাই বলেই ঠিক এই ইস্যুটাতে আমার কাছে মনে হয় যে যেহেতু চিফ অ্যাডভাইজার নিজে তার বক্তৃতায় বলেছেন যে ব্যাংকিং চ্যানেলে এই টাকাটা গেছে, ফলে কোন ব্যাংক থেকে গেছে, কার অ্যাকাউন্ট থেকে গেছে, কিভাবে গেছে, এটি সরকারের পক্ষে ইনভেস্টিগেশন করাটা সরকারের হাতে I think যে আছেই এখন। যদি সরকারের হাতে থাকে তাহলে সেই সব নিয়ে যেই দেশে গেছে সেই দেশের গভর্নমেন্টকে অ্যাপ্রোচ করা হোক, সেই দেশের গভর্নমেন্টকে অ্যাপ্রোচ করা হোক, ইউনিভার্সিটিকে অ্যাপ্রোচ করা হোক, সেই দেশের যে মানে অ্যান্টি মানি লন্ডারিং অথরিটি আছে সেইখানে অ্যাপ্রোচ করা হোক, ইন্টারন্যাশনাল এটা মুখ, কারণ এটা তো একটা একেবারে text book example of money laundering, টাকা পাচার। কারণ এক সেমিস্টারে 400 ক্রোর। আমি আপনাদেরকে ট্রাস্ট করতে চাই, ট্রাস্ট করতে চাই বলেই বলি যে এই বিষয়গুলো আসলে এদেরকে এক্সপোজ করা দরকার আছে যে কারা এই টাকাটা পাঠিয়েছে। আপনি পলিটিশিয়ানদের, সাবেক গভর্নমেন্টের সবার নাম বলছেন, তার অ্যাকাউন্টে কত টাকা পাওয়া গেছে, নাম ছবি সহ পত্রিকায় ছাপা হচ্ছে। তাহলে এত বড় একটা জালিয়াতি যেটা, তাদের নাম আমরা জানবো না কেন? তাদের ছবি আমরা পত্রিকায় দেখবো না কেন? টেলিভিশনে দেখবো না কেন? সেটা তো হওয়া উচিত। যদি আপনি তাদের নাম সামনে না আনেন তাহলে তো বুঝতে হবে যে কোথাও কোনো সমস্যা আছে। সো যাতে আমরা আপনাদেরকে সন্দেহ না করি, যাতে আপনাদের মানে অর্থ পাচারের উদ্যোগটাকে গালগল্প বলে জনগণ মনে না করে, ভাবতে না শুরু করে, সেই কারণে আমার মনে হয় যে এই যে 400 কোটি টাকা যে লোকটি পাঠিয়েছে, যার অ্যাকাউন্ট থেকে গেছে, যেহেতু আপনাদের কাছে তথ্য প্রমাণ আছে, তার নাম ছবি প্রকাশ করা হোক। একই সঙ্গে যেই দেশে গেছে সেই দেশের সরকারের সঙ্গে এটি নিয়ে দেন দরবার করা হোক, আইনের আওতায় আনা হোক। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন আপনারা।